গল্পের নাম দেখেই বুঝতে পাচ্ছেন গল্পের নাম স্বাধীনতা এবার কি ধরনের স্বাধীনতা কার স্বাধীনতা কোথায় গেলে স্বাধীনতা পাওয়া যাবে সেটা এই গল্পের মাধ্যমে জানতে হবে বুঝলে বৌমা তোমার আর ইলিশ খেয়ে কাজ নেই এমনিতেই তো খেতে ঘণ্টা দুয়েক সময় লাগাও তার ওপর আবার ইলিশের কাঁটা বাঁচতে নিঘাত ঘণ্টাখানেক সময় বেশি লাগাবে ততক্ষণে বোধ আমাদের ঘন্টুটা স্কুল থেকে এসে পড়বে আর বাড়িতে পা দেওয়া মাত্রই তোমার ছেলের গুন্ডামি শুরু হয় ওই তাণ্ডব সামলানোর জোর এই বুড়ো হাড়ে অবশিষ্ট নেই আমি কি বলি তাড়াতাড়ি খেয়ে মাছ দুটো বরং রবি আর ঘন্টুর জন্য রেখে দাও রাতের বেলায় একটু গরম ভাত করে দিও দুজনে তৃপ্তি করে খেতে পারবে বাবা আজকাল ইলিশের যা দাম শাশুড়ির কথার কোনো জবাব না দিয়ে সর্ষে ইলিশের লালচে সোনালি বাটিটা অদিতির নিজের পাতের দিকে টেনে নিল কি হলো বৌমা মনে হচ্ছে কথাটা তোমার কানে গেল না নাকি বয়স হয়েছে বলে আমার কথাটা গেরাজ্জি হলো না ইলিশের সূক্ষ্ম কাঁটা ছাড়িয়ে মুখে পুড়ে হাসল অদিতি প্রত্যেকে নিজের নিজের ভাগটুকু পেয়ে গেছে মা এক্সট্রা পাওয়ার তো কোনো কারণ এই না দুটো পিস আমার ভাগের আমি নিজের ভাগটুকুই খাচ্ছি এক্সট্রা খাচ্ছি না সব সময় নিজের ভাগ দেখিও না বৌমা আমার আর কি ছেলেটা নাতিটা ইলিশের পিস দুগাল ভাত বেশি খায় তাই বলা আর কি তোমার মনে যে এত ভাগাভাগির হিসেব কষা আছে তা তো জানা ছিল না আজকাল কিছু বলার উপায় নেই কথা যেন ঠোঁটের ডগায় খাও খাও প্রাণ ভরে খাও বাপের বাড়িতে তো আর ভাতের পাতে এমন নধর ইলিশ জুটতো না এখন বরের পয়সা দেখেছ খাও ধ্বংস করে যা ইচ্ছে তাই খাও আপনি বোধ ভুলে যাচ্ছেন মা এই সংসারের উন কোটি কাজ কিন্তু আমি করি সেই হিসেবে যদি আমায় এতদিনকার মাইনে দিতে হয় তবে আপনার ছেলে তথাকথিত বিশাল বিশালায়ও কুলিয়ে উঠতে পারবে না হয়তো আপনাদের ভদ্রাসনটুকুও কম পড়বে ছাড়ুন সেসব আমায় শান্তিতে একটু খেতে দিন অকারণে কথা বাড়াতে আমার ভালো লাগে না ঘন্টুকে রাস্তা থেকে বাড়ি আনতে দেরি হয়ে যাবে কি কি বললে তুমি বৌমা রাজেশ্বরী প্রায় তুতলে উঠলেন আমার ছেলে এত রোজগার করেও তোমার মাইনে দিয়ে কুলিয়ে উঠতে পারবে না করো তো রোজকার কয়েকটা ঘরের কাজ বিয়ের পর থেকে আজ অব্দি এই বড় সংসার সামলে যাচ্ছি তখন কত বড় সংসার উনকোটি কাজ ছেলে মানুষ করেছি ঘরের মানুষদের আবদারও সামলেছি তুমি এমন কি বিশেষ কাজ করো যে তোমাকে আলাদা করে মাইনে দিয়ে পুষতে হবে তাহলে একটু বিস্তারিত বলি মন দিয়ে শুনুন অদ্ভুত এক হাসি হেসে শুরু করল অদিতি সকাল হতে না হতেই ঘুম থেকে উঠে কোমর বেঁধে কিচেনে লেগে পড়তে হয় সময় মতো সকলের পছন্দের চা খাবার থেকে শুরু করে দুপুরের লাঞ্চ অফিস স্কুলের পছন্দ সই টিফিন বিকেলের হালকা টুকটাক স্ন্যাক্স রাতের ডিনার সব চাইতে কম হলে মিনিমাম পাঁচ হাজার চাইলে এখনকার মার্কেট রেট যাচাই করে নেবেন তার মাঝে আপনার ছেলের কাজের অকাজের ফোন টোনে এলে ধরা হাজার বাসন মাজা কাপড় কাচা ঘরঝাড় দেয়া মোছার তদারকি হাজার দুই প্রতিদিনের বাজার রেশন দোকানের ফর্দ মিলিয়ে মাল আনা নেওয়া দু হাজার ছেলেকে ঘেঁটি ধরে পড়তে বসানো পাঁচ হাজার প্রতিদিন স্কুলে নিয়ে আসা নিয়ে যাওয়া গাড়ি ভাড়া সমেত তিন হাজার আপনার দেখাশোনা প্রয়োজনে ডাক্তার দেখানো কোমর ব্যথায় তেল মালিশ দু হাজার ইলেকট্রিক বিল ট্যাক্স কেবেল ওয়াইফাই ব্যাঙ্ক পোস্ট অফিসের যাবতীয় কাজকর্ম হিসাব নিকাশ রাখা চার হাজার মাস জুড়ে যেন কত হলো মা ভালো কথা কতগুলো কাজ তো ধরতেই ভুলে গেছি রোজকার জামা কাপড় শুকনো করে তোলা আয়রন করা ছেলে স্কুলের ত্রৈমাসিক টিচার স্টুডেন্ট মিটিং অ্যাটেন্ড করা স্কুলের রুটিন অনুযায়ী স্পেশাল আর্ট অ্যান্ড ক্রাফ্ট বানানো প্রজেক্টের কাজ যাক এগুলো না হয় ছেড়েই দিলাম আপনাদের জন্য কনসোলেশান প্রাইজ কিন্তু বাকিগুলো ঘরের সম্মান রক্ষার্থে সারা বছর পরনের কয়েকটা পোশাক আর একটা বাৎসরিক ট্যুর ছাড়া আপনার ছেলে এই পাঁচ বছরে আমাকে আর কি দিয়েছে আপনিও তা খুব ভালো করেই জানেন তাহলে পাঁচ বছরের হিসেবটা ঠিক কত যেন হচ্ছে মা আপনি তো শুনেছি অঙ্কে খুব ভালো হিসেবটা একবার কষেই দেখুন না তুমি তুমি শেষে কিনে একটা নিজেকে সামান্য কাজের লোকের সঙ্গে তুলনা করছো তুমি এ বর্তমান কর্তী কি বলবেন কথা খুঁজে পান্না রাজেশ্বরী কর্তী আমি সেই অদ্ভুত হাসি হাসল অদিতি বেশ সুন্দর একটা গাল ভরা শব্দ বললেন তো মা বাড়ির কর্তির মুখের ওপর কি কেউ পাত থেকে ইলিশ মাছের পিস তুলে রাখার কথা বলতে পারে নাকি কারুর সেই সাহস হয় উত্তর না দিয়ে ধীর পায়ে নিজের ঘরের দিকে চলে গেলেন রাজেশ্বরী এ যুগের মেয়ে হয়ে জন্মালেন না কেন ভেবে আজ তার ভারী আফসোস হতে লাগলো এ যুগের মেয়েরা সংসার সামলাতে জানে জানে নিজের দাবির জন্য দুনিয়ার সাথে লড়তেও এরা জানে কি চায় এরা নিজের দাবি আদায় করতে লজ্জিত হয় না হয় সচ্চার সেদিন যদি তিনি ভয় না পেয়ে শাশুড়ির কথার যোগ্য প্রত্যুত্তর দিতে পারতেন তাহলে হয়তো প্রতিদিন দুপুরে চোখের জল দিয়ে মেখে চচ্চড়ি আর হাঁড়ির খেয়ে উঠত হতো না একটা দীর্ঘশ্বাস ফেলে সর্ষে ইলিশের ঝোলটা দিয়ে ভাত মাখতে লাগলো অদিতি লজ্জাবশত এতদিন চুপ করে থাকলেও আজ অন্তত সে নিজের স্বাধীন মতামত প্রকাশের স্বাধীনতা লাভ করতে পেরেছে তার কাছে আজকের দিনটাই স্বাধীনতা দিবস অন্তত আজ থেকে আর কেউ তার স্বাধীনতায় হস্তক্ষেপ করার সাহস দেখাবে না একেই বলে প্রকৃত স্বাধীনতা সত্যি বেশি কিছু না নিজের অধিকারের জন্য মাঝে মাঝে মুখ খুলতে হয় গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো কিন্তু তোমাদের পাশে পেলে আরও অন্যান্য ধরনের গল্প করতে পারব গল্প জানাতে পারবো তোমাদের সাথে একাত্ম হতে পারবো সবাইকে সাথে নিয়ে বিশেষ কিছু করার ইচ্ছে আছে